আর্জেন্টিনার খামারে শয়তানের জন্ম। পশ্চিমা দেশগুলোর সংস্কৃতিতে শয়তানের আবির্ভাব নিয়ে সবসময় গুজব থাকে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র গ্রন্থ বাইবেলের বুক অফ রেভেলেশন এ মহাপ্রলয়ের যে বর্ণনা রয়েছে তাতে শয়তানকে একটা পশুর সঙ্গে তুলনা করা হয়েছে। সেখানে আরো বলা হয়েছে এই পশুর আবির্ভাবই শেষ প্রহরের ঘণ্টাধ্বনি শোনাবে। সম্প্রতি আর্জেন্টিনার সান লুইস প্রদেশে এমন এক গুজবে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। গ্ল্যাডিস ওভিডিও নামের এক নারীর খামারে একটি ছাগলের বাচ্চা জন্মায়, যার মুখে শয়তানের আদল বিদ্যমান বলে জানা যায়। যদিও মাত্র তিন ঘন্টা বেঁচে ছিল এই ছাগলের বাচ্চাটি, আর তার মধ্যেই গুজব ছড়ায় শয়তানের পুনরাবির্ভাব এর। আন্তর্জাতিক মিডিয়ায় খবর অনুযায়ী ছাগলটি মুখাবয়ব অস্বাভাবিক হলেও শরীরের বাকি অংশ স্বাভাবিকই ছিল। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।